তালের ভাপা পিঠে খেতে যে এত সুস্বাদু হবে কল্পনাও করতে পারিনি। দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। বাড়ির সবাই খেয়ে এত বেশি প্রশংসা করেছে যে ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। তো এই ভাপা পিঠে বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ তালের রস নিতে হবে। তার সঙ্গে অ্যাড করে দিতে হবে ওই কাপের মাপ করে এক কাপ সুজি, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন, আর দিতে হবে দুই চামচ মতো চিনি। চিনি পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু দিলেই হবে। আর দিয়ে দিতে হবে ওই কাপের মাপ করে এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে গমের আটাও নিতে পারো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি গলে গিয়ে ঠিক এইরকম মিশ্রণ রেডি হয়ে যাবে। তো এবার ওই কাপের মাপ করে আগে থেকে জাল করা ঠান্ডা দুধ এক কাপ অ্যাড করে দিচ্ছি। তারপর ঠিক ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মিশ্রণটা দেখতে ঠিক এইরকম হবে। এই মিশ্রণটি খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম দেখতে হবে। এখন এটা ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা পুর বানিয়ে নিতে হবে। তো এখন চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। সামান্য পরিমাণে জল অ্যাড করে হাফ কাপ চিনি অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে ছোট করে কেটে রাখা কাজু অ্যাড করে দিতে হবে। কাজুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তার সঙ্গে এক কাপ কোরানো নারকেল আর সামান্য পরিমাণে এলাচের পাউডার অ্যাড করতে হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ভালো করে এটাকে রান্না করে নিতে হবে, যাতে চিনি গলে যায় আর মিশ্রণটা ঠিক এইরকম ঘন হয়ে যায়। তো এই পুর এখন চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে যে সুজির মিশ্রণটা করে রেখেছিলাম সেটাও কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। সুজি ফুলে গিয়ে অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এখানে জল বা দুধ অ্যাড করার প্রয়োজন নেই। এখন ঠিক এইভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে ইনো। ইনোর পরিবর্তে তোমরা এখানে খাবার সোডাটাও অ্যাড করতে পারো। তো হাফ চামচ মতো ইনো অ্যাড করে সামান্য পরিমাণে দুধ দিয়েছি যাতে ইনোটা অ্যাক্টিভেট হয়ে যায়। তোমরা দুধের পরিবর্তে এখানে জলও অ্যাড করতে পারো। তো এই ভাপা পিঠে বানানোর জন্য মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এবার ঠিক এরকম ছোট সাইজের স্টিলের বাটি নিয়েছি, তোমরা এখানে কাপও নিতে পারো। তো যেটাই নাও না কেন অল্প পরিমাণে এভাবে ঘি ব্রাশ করে নিতে হবে। তারপর মিশ্রণটা ঠিক প্রথমে এক হাতা করে অ্যাড করে দিতে হবে। প্রত্যেকটি বাটিতে মিশ্রণ এক হাতা করে অ্যাড করে দেওয়ার পর এবার এর মধ্যে দিতে হবে যে নারকেলের পুর। নারকেলের পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এভাবে গোল করে নিতে হবে, তারপর চ্যাপটা করে নিতে হবে। প্রত্যেকটি বাটিতে একই সাইজের এই নারকেলের পুর ঠিক এইভাবে রেখে দিতে হবে। তারপর উপর থেকেও একইভাবে আরও মিশ্রণ অ্যাড করতে হবে। তো দেখতেই পাচ্ছ এক হাতা করে মিশ্রণ অ্যাড করে দিয়েছি, আর এইভাবে পুরটাকে পুরো ঢাকা দিয়ে দিতে হবে। এবার নিয়েছি কিশমিশ। তো এখানে কিশমিশ ছাড়াও তোমাদের পছন্দ মতো বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেট করে নিতে পারো। কিশমিশ দিলে দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। সবগুলো রেডি করা হয়ে গেছে, এখন এগুলোকে স্টিম করে নিচ্ছি। তো এই ভাপা পিঠেগুলো স্টিম করার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, হাফ গ্লাস মতো জল অ্যাড করে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তারপরে এরকম একটা ফুটো থালার উপরে বাটিগুলোকে সাজিয়ে নিতে হবে। তোমরা চাইলে নর্মাল স্ট্যান্ডের ওপরেও এই বাটিগুলোকে সাজিয়ে নিতে পারো। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্টিম করে নেব। দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো অবশ্যই পুরটা একটু ফাঁকা রেখেই কিন্তু ভরবে, না হলে একদম বাইরে বেরিয়ে যাবে। এভাবে চেক করে দেখে নেওয়ার পর এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই ভাপা পিঠেগুলো ডিমোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু সাইডগুলো অটোমেটিক আলাদা হয়ে যাচ্ছে আর খুব সহজেই এটা ডিমোল্ড হয়ে যায়। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আজকের এই তালের ভাপা পিঠে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, ভেতরটা একদম স্পঞ্জের মতো হয়েছে আর সেই রকম নরম তুলতুলে, ঘন্টার পর ঘন্টা এরকম নরম হয়েই থাকবে। এতটাই সুস্বাদু যে যে খাবে সেই প্রশংসা করবে। তো অবশ্যই বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।